নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব এঁচোড়ের কালিয়া রেসিপি। তো আমরা সকলেই কিন্তু এঁচোড় খেতে বেশ পছন্দ করি। এখন সব দোকানেই কিন্তু এঁচোড় পাওয়া যায়। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি প্রথমেই এঁচোড়গুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, ছোট ছোট টুকরো করে আলুও কেটে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নেব। তো নুন হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এঁচোড়টা সিদ্ধ করে নিচ্ছি। তো এঁচোড়টা সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আমি আলুগুলো আগে দিইনি, কারণ বেশি সিদ্ধ হয়ে যাবে আলুগুলো। যখন ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে এঁচোড়, তখন আমি দিয়েছি আলুর টুকরো। তো আমি এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নেব এঁচোড়গুলোকে। তো আমার এঁচোড়গুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে, যাতে একটু জল না থাকে। তো আমি একটা ছিদ্রওয়ালা ঝাঁঝরি গামলায় এঁচোড়গুলোকে নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে সেই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এঁচোড়ের রেসিপিতে সর্ষের তেল দিলে রান্নার স্বাদ খুব ভালো হয়। তো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে, দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা আর ওয়ান ফোর স্পুন গোটা জিরে। আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবো। দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, টেবিল স্পুন আদা রসুন বাটা। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটাকে দু মিনিট সময় ধরে একটু কষিয়ে নেব। তো আঁচটাকে লো টু মিডিয়ামেই রাখবো, যাতে মশলাটা পুড়ে না যায়। তো ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটা মাঝারি সাইজের টমেটো বাটা, আর দিয়ে দেব সামান্য একটু জল। এবার লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি সমস্ত মশলাকে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদ ভালো হবে। তো ভালো করে মশলা আমি কষাতে থাকছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি চারটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকেও মিশিয়ে নিয়ে আরও দু মিনিট আমি কষিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব সামান্য চিনি। সামান্য চিনি দিয়ে আমি জল ঝরিয়ে রাখা এঁচোড় আর আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে তিন থেকে চার মিনিট সময় ধরে এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে। এঁচোড়টাকে মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে এঁচোড়ের মধ্যে মশলাটা খুব ভালো ঢুকে যায়। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এটা এঁচোড়ের কালিয়া, তো আমি একটু মাখা মাখা রাখবো, ঝোল ঝোল করবো না। তো ভালো করে আমার কষাতে কষাতে দেখো এঁচোড়ের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন আমি ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে আমি ঝোলটাকে এখন ফুটতে দেব। আমি ঝোলটা নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি যাতে কড়াইতে মশলা লেগে না থাকে। তো হাই ফ্লেমে ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। তো বন্ধুরা, এভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি ভীষণ ভালো লাগবে। আমি অনেক দিন থেকেই এই রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে ভাবছি, কিন্তু হয়ে উঠছিল না। তো এবারে আমি ঢাকা চাপা দিয়ে হতে দেব চার মিনিট। আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবো।
তো লো টু মিডিয়ামে চার মিনিট আমি রান্না করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিয়েছি। এঁচোড় আর আলু কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে হতে দেব দু মিনিট। দু মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখো ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন গরম মশলা গুঁড়ি আর দিয়ে দেব ওয়ান স্পুন ঘি। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। ফিরে আসবো পাঁচ মিনিট পর, যাতে ঘি গরম মশলার ফ্লেভারটা খুব ভালো করে এঁচোড়ের সঙ্গে মিশে যায়। তো বন্ধুরা, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।